আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের আজ আমরা অষ্টম টিউটোরিয়ালে ৮ নম্বরের সমাধান করার চেষ্টা করব। তো দেখো ৮ নম্বরের ক অংশে দেওয়া আছে পি ইকুয়াল এ সেট দেওয়া আছে, কিউ ইকুয়াল বি এবং সি দেওয়া আছে। এখানে নির্ণয় করতে হবে পি গুণন কিউ এবং কিউ গুণন পি। খ নম্বর দেওয়া আছে এ সমান 3 4 5, বি সমান দেওয়া আছে 4 5 6 আর সি সমান দেওয়া আছে এক্স ওয়াই। এখানে এ ইন্টারসেকশন বি এর সাথে গুণ করতে হবে সি। গ নম্বরে দেওয়া আছে P equal 3 4 7 3 5 7, Q equal 5 7 এবং আর ইকুয়াল পি ভাগ বা বিয়োগ কিউ, যেটাই বলো পি বিয়োগ কিউ হলে পি ইউনিয়ন কিউ গুণন আর নির্ণয় করতে হবে। চলো আমরা এই তিনটি অঙ্ক করে আসি। তো দেখো প্রথমে দেওয়া আছে যে ক অংশে পি ইকুয়াল এ এবং কিউ ইকুয়াল বি সি, এই দুটি মান তুলে নিলাম। তাহলে প্রথম যেটি বলেছে পি গুণন কিউ, তাহলে পি গুণন কিউ লিখেছি। প্রথমে এটি এ আছে, এরপর হচ্ছে বি সি। তাহলে প্রথমে একবার এ এই দুটি উপাদানের সাথে গুণ হবে, অর্থাৎ এ বি, আবার পরে কমাতে এ সি। তাহলে এটি হচ্ছে প্রথমটার উত্তর। এরপর দ্বিতীয়টা হচ্ছে কিউপি, তাহলে কিউ এর মান আগে লিখতে হবে বি এবং সি, এটা কিউ এর মান লিখলাম গুণন পি এর মান এ। তাহলে বি দ্বারা প্রথমে একবার যাবে এ এর কাছে, বি আর এখানে যেহেতু মান নাই মানে উপাদান নাই আর যাবে না, তাহলে বি এ আবার কমা দিয়ে ব্র্যাকেট দিয়ে এখানে সি এ, এটি উল্টা পাল্টা হলেই হয়ে গেল। এটি হচ্ছে কয়ের অ্যান্সার। খ নম্বর বলেছে এ সমান 3 4 5, বি সমান 4 5 6 এবং সি সমান এক্স ওয়াই দেওয়া আছে। প্রথমে আমাকে এ you intersection B এর মান নির্ণয় করতে হবে, তারপর সি এর সাথে গুণ করতে হবে। তাহলে এখানে এ বি সি তিনটি মান যেটা দেওয়া আছে সেটি তুলে নিলাম। এরপর এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করে, এ ইন্টারসেকশন বি মানে এ এর মান 3 4 5 আর ইন্টারসেকশন বি এর মান 4 5 6। তাহলে এখানে কমন আছে কি 4 এবং 5, অর্থাৎ এতেও আছে 4 5, বিতেও আছে 4 5। তাহলে কমন বিষয়টি নিতে হবে, কমন নিতে হবে 4 5, এ ইন্টারসেকশন বি এর মান 4 এবং 5। এখন সি এর মান এক্স ওয়াই। তাহলে এখানে এ ইন্টারসেকশন বি গুণন সি, তাহলে প্রথমে আমাকে বসাতে হবে এ ইন্টারসেকশন বি এর মান 4 5 গুণ বি সি এর মান হচ্ছে এক্স ওয়াই। তাহলে প্রথমে আমাকে 4 দ্বারা পরের দুটি উপাদানকে গুণ করতে হবে, অর্থাৎ 4, এক্স আর একটা হবে 4, ওয়াই, এই যে এখানে লেখা আছে নিচের লাইনে, এবং 5 দিয়ে দুটিকে গুণ করতে হবে, অর্থাৎ 5, এক্স আবার 5, ওয়াই। এটি হচ্ছে অ্যান্সার, এটি নির্ণয় করার কথা বলা হয়েছে। এখন গ নাম্বারে যেটি বলা হয়েছে যে পি এর মান দেওয়া আছে 3 5 7, কিউ এর মান দেওয়া আছে 5 7, আর এর মান দেওয়া আছে পি মাইনাস কিউ। তাহলে এখানে পি ইউনিয়ন কিউ নির্ণয় করে তারপর আমাকে আর এর সাথে গুণ করতে হবে। এখানে দেখতে হবে যে আমার কিউ এর মান আছে এবং পি এর মানও আছে, আবার এখানে আর এর সাথে কিন্তু গুণ করতে বলছে। তাহলে প্রথমে আমাকে বের করে নিতে হবে আর এর মান। তাহলে দেওয়া আছে যে পি কিউ এর মান তুলে নেওয়া হলো। এখন আর এর মান নির্ণয় করার জন্য পি মাইনাস কিউ, পি এর মান পি থেকে কিউ বাদ দিতে হবে।
তাহলে পি এর মান লিখলাম 3 5 7 আর কিউ এর মান হচ্ছে মাইনাস দিয়ে 5 7। তাহলে এখানে 5 7 আছে, এখানে 5 7 আছে, দুটি যদি বাদ দিই থাকে কত? শুধু 3। তাহলে আর এর মান হলো কত? শুধু 3। এখন আমাকে নির্ণয় করে নিতে হবে পি ইউনিয়ন কিউ। আর এর মান তো পেলামই আমরা এখানে 3। তাহলে পি ইউনিয়ন কিউ, ইউনিয়ন মানে কমন এবং আনকমন নিতে হয়। তাহলে পি এর মান লিখলাম 3 5 7, কিউ এর মান লিখলাম 5 7। কমন আনকমন করলে এখানে আমার 3 5 7ই আসবে, যেহেতু 5 7 5 7, এখানে আর অতিরিক্ত উপাদান নাই তাই এখানে 3 এসে বসে 3 5 7। তাহলে কিউ এর মান, পি ইউনিয়ন কিউ এর মান পেলাম 3 5 7। এখন আমাকে এই পি ইউনিয়ন কিউ এর মান থেকে সাথে আর এর মান গুণ করতে হবে। তাহলে এখানে গুণ চিহ্ন দিয়ে লেখা হয়েছে, লিখে দেখো পি ইউনিয়ন কিউ এর মান 3 5 7 গুণন আর এর মান 3। তাহলে এখন আমাকে গুণ করতে হবে 3 দ্বারা গুণ করতে হবে একবার 3কে, 5 দ্বারা একবার 3, আবার 7 এর সাথে একবার 3। এই তিনটি হচ্ছে উত্তর। দেখো এখানে লিখেছে অতএব পি ইউনিয়ন কিউ গুণন আর ইকুয়াল 3 3 3 5 এবং 5 3 এবং 7 3। এটি হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এই 8 নম্বর সমাধান অঙ্কের সমাধান আমরা করলাম। পরবর্তী টিউটোরিয়ালে আমরা 9 এবং 10 এই দুটি অঙ্কের সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।